অনেক সকালে পড়তে গিয়েছিলেন, আজকে বই একুশ থেকে তিরিশ পর্যন্ত লিখতে দিয়েছে সংখ্যা আর বানান, ঠিক আছে?
হুম।
আর ওই টোয়েন্টি ওয়ান থেকে থার্টি পর্যন্ত ইংরেজি নাম্বার বই দেখে দেখেই লিখুন আপনি, হয়ে গেলে বলবেন, ঠিক আছে? লিখুন। আজকেও সকালে সোনা পড়তে গিয়েছিল প্রতিদিনের মতোই, তো যে কাজগুলো ওকে লিখতে দিয়েছিল সেগুলো সন্ধ্যাবেলা বসিয়ে লেখাচ্ছিলাম। হাই গাইস, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন, আমরাও ভালো আছি। সুতরাং ভিডিওটি দেখতে থাকুন।
Two hearts running wild, never sleep, never stop. As we shout from the top, we're gonna, we're gonna be two hearts running
আমি একটা কি গাছ বানিয়েছি
মানে লেখা আছে, লেখা আছে সোনা, একটু পড়ুন তো।
পড়িয়ে দিই।
চলে আসুন এখানে, সরে আসুন। বলুন দু দশ এক একুশ,
দু দশ এক একুশ,
আঙুল দিন এখানে। এ কয় হস্য তাল বসা একুশ,
এক কয়েকশো তাল বছর,
দু দশ দুই বাইশ, বয়াকার হর্ষই তালবসা বাইশ,
দু দশ দুই বাইশ, বয়াকার হাসি তার বসে বাইশ,
দু দশ তিন তেইশ,
দু দশ তিন তেইশ।
তয়কার হর্ষই তালবসা তেইশ,
তো একার হর্ষই তাল বসাতে ইশ,
দু দশ চার চব্বিশ,
দু দশ চার চব্বিশ,
চ বয় বয় হর্ষি তালবসা চব্বিশ,
চ বয় বয় হর্ষি তাল বসা চব্বিশ, দু দশ পাঁচ পঁচিশ,
দু দশ পাঁচ পঁচিশ, পয় চন্দ্রবিন্দুর ছয় হর্ষি তালবস্য
পঁচানব্বই দূর চুরাশি তাল বসা পঁচিশ,
পঁচিশ, দু দশ ছয় ছাব্বিশ,
দু দশ ছয় ছাব্বিশ, ছয় বাবা তাল বসা ছাব্বিশ, দু দশ সাত সাতাশ, দন্তস্বয় আকার তো একার তাল বস্য সাতাশ, দু দশ আট আটাশ, আ তো একার তাল বসা
ছয় আকার বয় বয় হর্ষি তালবস্য ছাব্বিশ, দু দশ সাত সাতাশ, দন্তস্ব একার তো একার তালবস্য সাতাশ, দু দশ আট আটাশ, আ তো একার তালবস্য আটাশ,
আটাশ, দু দশ নয় উনতিরিশ, ভাষ্য দন্তান্ন উন তয়রা ফলা হর্ষি তাল বস্য তিরিশ উনতিরিশ, তিন শূন্য তিনে শূন্য
দু দশ নয় উনতিরিশ, হর্ষ দন্তান্ন টয়রা ফোলা হর্ষি তালবস্য উনতিরিশ, তিন শূন্য তিরিশ, হুম তিরিশ, টয়রা ফোলা হর্ষি তালবস্য তিরিশ।
তিরিশ, তেরা ফলা হর্ষি তাল বস্য তিরিশ,
আচ্ছা এটা পড়ুন একবার শোনা, চলে আসুন, বলুন two one twenty one T W.
two one twenty one, T W
আপনার শুধু টোয়েন্টি মুখস্থ করলে আর বাকি সব আপনি লিখতে পারবেন, একদম সহজ। পড়ুন এখানে আঙুল দিন, T W N
T W N
T Y twenty O N E one, আঙুল দিন এখানে, twenty one.
T Y twenty one twenty one two two twenty T W E N T Y twenty T W O two twenty two two three twenty three T W E N T Y twenty T H R double E three twenty three two four twenty four T W E N T Y twenty F O U R four two five twenty T W E N T Y twenty F I V twenty five
Two two twenty two T W E N T Y twenty T W O two twenty two two three twenty three T W E N T Y twenty T H R double E three twenty three two four twenty four T W E N T Y twenty F O U R four two five twenty five T W E N T Y twenty F I V five twenty five. Two six twenty six T W E N T Y twenty S I X six two seven
two six twenty six T W E N T Y twenty S I X six two seven
বলুন
twenty seven T W E N T Y twenty S E V N seven two eight twenty
T W E N T Y twenty seven বানান কি? two eight কত হয়? বানান করুন। টোয়েন্টি বানান এতক্ষণ একইভাবে কি বলছে, বানান করুন।
T W E N E N T Y
হ্যাঁ, টোয়েন্টি এইট বলেছি, এইট বানান কি?
T I G H eight
Two nine twenty nine বানান করুন।
two nine twenty বলে দেন T W E N T Y twenty N I N E
T W E N T Y twenty N I N E nine twenty nine. Three zero thirty T H I R T Y thirty.
zero thirty T H I R T Y.
মনে থাকবে? অন্য সাবজেক্টে বুক কি কাজ দিয়েছে বার করুন দেখি। হ্যাঁ, মানে বু দীর্ঘ উকার যোগে, হ্যাঁ, বারোটি শব্দ আপনাকে লিখতে দিয়েছে দুই অক্ষরের, এইগুলো লিখুন, এই কুল থেকে মূলা পর্যন্ত।
হ্যাঁ,
হয়ে গেলে আমাকে বলবেন।
মূল থেকে মূলা।
হ্যাঁ, এই নিন পেন্সিল নিন, সবটা সুন্দর করে লিখবেন ফ্রেশ করে। এই একটা একটা দাগের মধ্যে দুটো করে লিখুন, এ সাইডে একটা, এ সাইডে একটা, এরকম করে যেভাবে লেখা আছে এরকম করে দুটো করে লিখুন। হয়ে গেলে বলবেন। আর যে কটা আছে আপনি যা লিখতে পারেন সেভাবে লিখুন সুন্দর করে। এখানে ফারিয়ার একটা খাতার কাজ কমপ্লিট হয়ে গিয়েছিল, বাকি ছিল যে সমস্ত খাতার কাজগুলো, তো তার থেকে আর একটা খাতা নিয়ে সোনা আবার লিখতে শুরু করেছিল।
We're gonna be two hearts running wild.
হ্যাঁ,
কোনো লেখা আছে? আমি পড়ুন তো একটু। খেলা পরে করবেন, আগে পড়ে নিন।
পড়িয়ে পড়িয়ে
পাশে রাখুন জেলি, পাশে রাখুন, পাশে রেখে দিন। বলুন এটা কি লিখেছেন? কয় দীর্ঘ অকুল, তালব শয় দীর্ঘ অসুল।
কয়দিকগুলো অকুল, তারপর ছয়দিকগুলো আসুল,
আজকে হাতের লেখা কি সুন্দর পরিষ্কার হয়েছে, এরকম করে হাতের লেখা করবেন, ঠিক আছে?
আচ্ছা,
তাহলে আপনি একটু একা একা পড়ুন তো। তারপরে
ময় দীর্ঘ ক মুখ, ভয় দীর্ঘ মভূম, ভয় দীর্ঘ পভূপ, দয় দীর্ঘ তদূত, পয় দীর্ঘ তপুত,
হুম, ভয় দীর্ঘ প ওটা ভূপ, দয় দীর্ঘ ত অদূত, তয় দীর্ঘ মধ্যাহ্ন
তয় দীর্ঘ মধ্যে নতুন, ভয় দীর্ঘ মধ্যে মভূম, পয় দীর্ঘ টকুট কুট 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 পোকা খাই।
ম। পড়ুন। বর্গীর জয় দীর্ঘ ট,
বর্গীর জয় দীর্ঘ তজুট মাথায় জুট পাকাই।
পয় দীর্ঘ বর্গীর জয় আকার পূজা, ময় দীর্ঘ,
পয় দীর্ঘ বর্গীর জয় আকার পূজা, ময় দীর্ঘ লয়াকার মূলা।
ঠিক আছে? আচ্ছা, অন্য সাবজেক্টে বুক কি কাজ দিয়েছে না?
এই এই জিকে খাতা এর মধ্যে দিয়ে
ড্রয়িংটা ড্রয়িংটা বার করুন দেখি। দিয়ে দিয়েছি বলতে হয়।
দিয়ে দিয়েছি।
ড্রয়িংটা বার করুন দেখি। হ্যাঁ মানে বই আম ড্রয়িং দিয়েছে, সুন্দর করে ফ্রেশ করে রং করবেন আজকে, ঠিক আছে?
আচ্ছা,
রংটা যেন আজকে বাইরে না যায়, খেয়াল রাখবেন, ঠিক আছে? আঁকিয়ে নিন সুন্দর করে। তো বন্ধুরা, এভাবে সোনাকে খাতার কাজগুলো লিখিয়ে নিয়ে এবং ড্রয়িংটা আঁকিয়ে কমপ্লিট করিয়ে নেওয়ার পরে ছুটি দিয়ে দিয়েছিলাম। সুতরাং আজকের ছোট্ট ভ্লগ এটুকুই। দেখা হচ্ছে আবারও এক নেক্সট ভ্লগে। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। Thank you. Drawing হয়েছে?
হ্যাঁ,
কি ড্রয়িং হয়েছে?
আজকে আমি নাই,
হ্যাঁ, আম করতে যে কি ড্রয়িং হয়ে গিয়েছে ও।
আমি আমি
ভিতরটা কোনো রকম ভালো হয়েছে, আর সাইডে তো সব বেরিয়ে গিয়েছে।
বড় পাতা ছোট পাতা, বড় পাতা ছোট পাতা,
হ্যাঁ, প্রত্যেকদিন যত বলছি যে যত বলছি ভালো করবেন, ভালো করে আঁকবেন, তত খারাপ হচ্ছে কেন রোজ রোজ?
কালকে ভালো।
কালকে না, আজ মানে আজই।
আজ মানে আজি আমি লালের সাথে মেলাচ্ছি।
কালকের থেকে ভালো করার চেষ্টা করবেন আরো, ঠিক আছে?
আচ্ছা, আমি লাল, এই লাল।
তাহলে আজকে মতো আমাদের প্রাইভেট কাজ কমপ্লিট, ঠিক আছে?